উৎসব মুখার্জিকে এবার বৈদেহী এবং মেহেন্দির কাছে ফিরিয়ে দিয়ে মন জিতে নিল দুর্গা। হ্যাপি এবার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দিব্যা সেন এবং লিলিপুট আশ্রমে এসে কালীবোস মামাকে আক্রমণ করে ফেলেছে। বলছে, আমাদের ভিতরে যেতে দিন, আমরা ভিতরে যাব। তখন কালীবোস মামা বলে, না, তোমাকে আমরা কিছুতেই যেতে দিব না। কিন্তু দিব্যা সেন কোনো কথা না শুনেই কালীবোসকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ভিতরের রুমে চলে যায়। লিলিপুটকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চলে যায় ভিতরে। তখন ভিতরে যেয়ে দেখে জগদ্ধাত্রী জগদ্ধাত্রী বসে রয়েছে। তখন লিলিপুট বলে, আমি বলেছিলাম না ভিতরে কিছু রয়েছে, অবশ্যই কোনো কাহিনী রয়েছে, দেখেছেন তো জগদ্ধাত্রী, এখানে জগদ্ধাত্রী রয়েছে। দিব্যা সেন বলতে থাকে, জগদ্ধাত্রী এখানে, তার মানে জগদ্ধাত্রী হুইল চেয়ারে বসে আছে। তাহলে এদিকে দুর্গা ডবল পাট করছে, ডবল পাট করে সবাইকে ঘুল খাওয়াচ্ছে। বুঝে গিয়েছি আমি আসল পয়েন্ট। আর লিলিপুট এদিকে অনেক রাগান্বিত হয়ে যায়, বলছে, জগদ্ধাত্রী তুই আমাকে চিনতে পারছিস? তোর জন্য আমি জেল খেটেছি, এমনকি টিটুও জেল খেটেছে, তোর কিছু মনে পড়ছে? তখন জগদ্ধাত্রী কিছুই বলে না, ফেলফেল করে তাকিয়ে থাকে। এদিকে কালীবোস মামা কৌশিকীকে ফোন করে দিয়েছে, বলছে আশ্রমে ঢুকে পড়েছে লিলিপুট এবং দিব্যা সেন। আর তখন ফোনটা নিয়ে দিব্যা সেন বলতে থাকে, হ্যাঁ আমি এখানে এসেছি, বুঝতে পেরেছো কৌশিকী, আমি এখানে এসেছি। এখানে আশ্রমে স্বয়ম্ভু মুখার্জি এবং রাজনাথ মুখার্জিকে বারবার আসতে দেখা হয়েছে, এজন্যই আমরা দেখতে এসেছি আসলে এখানে কে রয়েছে। তবে এখানে যে শস্যের মধ্যে ভূত রয়েছে তা তো এসে বুঝতেই পারছি। যা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। এদিকে জগদ্ধাত্রীকে টর্চারিং করে চলেছে দিব্যা সেন এবং লিলিপুট। তখন লিলিপুট বলতে থাকে, ওকে আজকে আমি মেরেই ফেলবো। তখন দিব্যা সেন বলতে থাকে, হ্যাঁ লিলিপুট, ওকে হুইল চেয়ার থেকে সরিয়ে ফেলো, ওকে দাঁড়া করিয়ে দাও। তখন লিলিপুট এবং দিব্যা সেন মিলে জগদ্ধাত্রীকে হুইল চেয়ার থেকে টেনে তুলে এবং দাঁড়া করিয়ে হুইল চেয়ারটা ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর জগদ্ধাত্রী স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকে। তখন লিলিপুট বলে, দাঁড়া, তোকে একদম আজকে শেষ করেই ফেলবো। এই নিয়ে একটা ছুরি হাতে নিয়ে তেড়ে মারতে আসে জগদ্ধাত্রীকে। তখনই দেখা যায় জগদ্ধাত্রী তার হাতটা ধরে ফেলে, যা দেখে লিলিপুট এবং দিব্যা সেন অবাক হয়ে যায়। তখন জগদ্ধাত্রী লিলিপুটকে ইচ্ছা মতো মারতে থাকে, এমনকি দিব্যা সেনের গলা চিপে ধরেছে। প্রশিক্ষণ প্রাপ্ত আমরা, বুঝতে পেরেছ? একেবারে বেশি চালাকি করতে আসো না, একবারে হাড্ডি গুড্ডি মেরুদণ্ড ভেঙে দিব, দুই ভাগ করে দিব। যা শুনে লিলিপুট এবং দিব্যা সেন অবাক হয়ে যায়। আর তখন বলে, জগদ্ধাত্রী? তখন বলে, হ্যাঁ আমি জগদ্ধাত্রী। অবশেষে জগদ্ধাত্রী বলে, বাঁচতে যাস তো এখান থেকে বের হয়ে যা, তা না হলে তোদের ডিপার্টমেন্টে তুলে নেওয়া যাওয়া হবে, বুঝতে পেরেছিস? আর তোদেরকে না আমি এখন কিছুই বলবো না, যা বলার কোর্টে বলবো, কোর্টে দেখা হবে তোদের সাথে, যা এখন এখান থেকে চলে যা। তখন দিব্যা সেন এবং লিলিপুট ভয় পেয়ে ওইখান থেকে চলে যায়। তখন দিব্যা সেন লিলিপুটকে একটা চড় মারে, বলছে, রং ইনফরমেশন দেওয়ার জন্য এই চড়টা খেয়েছিস, বুঝতে পেরেছিস? কেন আমাকে রং ইনফরমেশন দিলি আর অপমানিত হলাম আমি। আর লিলিপুট তো অবাক হয়ে যায়। তখন কালীবোস মামা বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি সুস্থ হয়ে গিয়েছো, তুমি তো পুরোই সুস্থ। আর তখনই দেখা যায় দুর্গা মাথা চুলটা সরিয়ে ফেলে আর বলে, না রে কালীবুড়ো, আমি দুর্গা। জানিস তো আমি টের পেয়ে গিয়েছিলাম এখানে কেউ আসছে, কেউ আমাদের কেউ আশ্রমে ফলো করছে, তাই আমি টের পেয়ে এখানে চলে এসেছি। তখন কালীবোস বলে, তাহলে জগদ্ধাত্রী কোথায়? তখনই দুর্গা অন্য একটি রুম দেখিয়ে দেয়, জগদ্ধাত্রী শুয়ে রয়েছে। যা দেখে কালীবোস মামা তো অবাক হয়ে যায়। তখন দুর্গা কালীবুড়োকে বলে, আয় তুই আমার সাথে আয়। তখন জগদ্ধাত্রীকে যে রুমে শুয়ে রেখেছে সেই রুমে নিয়ে যায় কালীবুড়োকে। কালীবুড়ো তো জগদ্ধাত্রীকে দেখে অবাক হয়ে যায়। তখন দুর্গা কান্না করে বলতে থাকে, জানিস তো কালীবুড়ো, আমার মা না সুস্থ হয়ে যাবে, সুস্থ হতেই হবে। আর তখন বলে, মা তোমাকে সুস্থ হতেই হবে। এই বলে দুর্গা জগদ্ধাত্রীর পাশে বসে গান গাইতে থাকে, খুবই কষ্টের গান। গান গাইতে গাইতে দুর্গা অনেক ইমোশনাল হয়ে পড়ে। এদিকে দিব্যা সেন মেহেন্দিকে ফোন করে সবকিছু জানিয়ে দেয়, বলছে জানো তো এটা সত্যি জগদ্ধাত্রী, আজকে আমি একদম বোকা হয়ে গিয়েছি। লিলিপুট আমাকে খবর দিয়েছে আশ্রমে স্বয়ম্ভু মুখার্জি রাজনাথ মুখার্জি যাতায়াত করছে, ওইখানে কিছু একটা অবশ্যই রয়েছে। ওর কথা মতো গিয়ে দেখি জগদ্ধাত্রী আশ্রমে হুইল চেয়ারে বসে রয়েছে। তখন মেহেন্দি বলে, তাহলে তো অসুস্থ, হুইল চেয়ারে যখন বসে আছে। তখন দিব্যা সেন বলে, হ্যাঁ আমিও প্রথমে তাই ভেবেছিলাম। এই ভেবে লিলিপুটকে বলি হুইল চেয়ারটা ফেলে দিতে। তখন লিলিপুট আর আমি মিলে হুইল চেয়ারটা ফেলে দেই আর জগদ্ধাত্রী দাঁড় করে রাখি। কিন্তু জগদ্ধাত্রী দাঁড়িয়েছিল, পরে যখন আগে লিলিপুট মারতে যায় তখন একদম হাতটা ধরে ফেলে, সেই জাসালের মতো মারতে থাকে আমাকে এবং লিলিপুটকে। যা দেখে তো আমি অবাক হয়ে যাই, ভাবতেই পারছি না তার মানে জগদ্ধাত্রী সত্যি সুস্থ হয়ে গিয়েছে, এমনকি ও ডিপার্টমেন্টেও যাচ্ছে। আমাদের ভুল ধারণাটা একদম ভেঙে গিয়েছে যে ওটা আসলে দুর্গা নয় জগদ্ধাত্রী। দিব্যা সেন, এখন যা করে না তোমাকেই করতে হবে, তোমার শরণাপন্ন হওয়া ছাড়া আমার আর কোনো অপশন নাই, তা না হলে আমি বিপদে পড়ে যাব। তখন মেহেন্দি বলে, কি আমার শরণাপন্ন হবেন? তখন বলে হ্যাঁ। মেহেন্দি তখন বলে, আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? তখন দিব্যা বলে, না ভয় দেখাচ্ছি না, কারণ যদি আমি ফাঁসি তুমিও ফাঁসবে, উৎসব মুখার্জিও ফাঁসবে, সবাই ফেসে যাব আমরা। দুর্গা এবং জগদ্ধাত্রী মুখার্জি তো তোমার বাড়িতেই থাকে তাই না? তখন বলে হ্যাঁ। জানো তো জগদ্ধাত্রী কোর্টে গিয়ে আমার বিরুদ্ধে সমস্ত প্রমাণই দিবে, কারণ ওর কাছে অনেক প্রমাণ রয়েছে। তাই তোমাকে বলছি তাই তোমাকে বলছি যা করার এখন তোমাকেই করতে হবে, কারণ ওই বাড়িতেই জগদ্ধাত্রী মুখার্জি আর দুর্গা মুখার্জি রয়েছে। তখন মেহেন্দি বলে, শুনুন এক মিনিট, আমি না আর কোনো রিস্ক নিতে চাই না, কারণ আমার স্বামী অলরেডি জেল কাস্টাডিতে রয়েছে, আমি নতুন করে আর কোনো রিস্ক নিতে পারবো না। তখন দিব্যা সেন বলে, তাহলে কি আমি একাই রিস্ক নিব? তুমি কি ভেবেছো আমি একাই ডুববো? আমি যদি ডুবে যাই না তাহলে কিন্তু তোমাদের নিয়েই আমি ডুবে যাব, বুঝতে পেরেছো?
এখন কি বলছি এটা মন দিয়ে শোনো। তখন দিব্যা সেন মেহেন্দিকে তার সমস্ত প্ল্যানের কথাই খুলে বলতে থাকে। তখন মেহেন্দি বলে, শুনুন, আমার পক্ষে কিচ্ছু করা সম্ভব নয়, আমি কোনো রিস্ক নিতে চাই না। তখন দিব্যা সেন বলে, শুনো, আমি কিচ্ছু শুনতে চাই না, আমি শুধু জানি জগদ্ধাত্রী কোর্টে যাবে না। এটা বলে ফোনটা রেখে দেয় আর মেহেন্দি হেলো হেলো করতেই থাকে। তখন এখানে বৈদেহী মুখার্জি চলে আসে। মেহেন্দি বলে, মা, দিব্যা সেন ফোন দিয়েছে, আমাকে ব্ল্যাকমেল করতে যাচ্ছে, আমাকে বলছে জগদ্ধাত্রী নাকি কোর্টে যেতে পারবে না, বলুন আমি কি করব, আমার পক্ষে সম্ভব?
তখন বৈদেহী মুখার্জি বলে, আমি সবই বুঝতে পেরেছি।
ও যা যা বলছে আমি সবই বুঝতে পেরেছি, কিন্তু মেহেন্দি তুমি একটা কথা ভাবো, যে মেয়েটা মধ্যে কথা দিয়েছে উৎসবকে ফিরে দিবে, যা যা কেস আছে সব তুলে নিবে, তাহলে ওই মেয়েটার মাকে আমরা আবারও বিপদে ফেলবো? তখন মেহেন্দি বলে, মা, এছাড়া তো আর কোনো অপশন দেখছি না। দিব্যা সেন বলছে সে যদি বিপদে পড়ে সবাইকে নিয়ে বিপদে পড়বে। তখন বৈদেহী বলে, জানো তো আমিও কিছু বুঝতে পারছি না। তখন ওই মুহূর্তে কৌশিকীর মা চলে আসে, বলছে, কি ব্যাপার, তোমরা দুজন কি কথা বলছো? তোমরা দুজন কথা বললেই না মনে হয় আবার কি ঘটনা ঘটতে চলেছে। যা শুনে বৈদেহী অবাক হয়ে যায়। তখন কৌশিকীর মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বৈদেহী, আমি ঠিক বলছি। শোন, বয়স হয়েছে তো আমাদের না, এবার না একটু থাম, এগুলো বন্ধ কর। আমাদের নেক্সট জেনারেশন যদি আমাদের প্রশ্ন করে তাহলে আমরা কি উত্তর দিব? এখনই সংশোধন হয়ে যা, বুঝতে পেরেছিস? তখন মেহেন্দি বলে, শুনুন, আমরা না অনেক বিপদের মধ্যে রয়েছি, এই মুহূর্তে আপনি না কোনো জ্ঞান দিবেন না, আমরা না কোনো জ্ঞান শুনতে চাই না। তখনই দেখা যায় ওই মুহূর্তে দুর্গা চলে আসে। দুর্গা এসে বলতে থাকে, কি ফুলটুসি, কিরে ঠাম্মা কি করছিস, রান্নাবান্না করেছিস? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি। তখন বলে, দাঁড়া একটু থাম, দাঁড়া, সুসংবাদ রয়েছে। তখন বৈদেহী বলে, সুসংবাদ? কি সুসংবাদ? তখনই বলে, দেখ কাকে নিয়ে এসেছি। তখনই দেখা যায় উৎসব মুখার্জি। উৎসব মুখার্জিকে দেখে বৈদেহী তো বিশ্বাসই করতে পারছে না, আর মেহেন্দিও তো অবাক হয়ে যায়। তখন উৎসব কান্না করতে করতে তার মাকে জড়িয়ে ধরে আর বলে, বাবা তুই এসেছিস, আমি তো বিশ্বাসই করতে পারছি না। তো বৈদেহী মুখার্জিও তার ছেলেকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে। তখন বলে, দুর্গা তুমি কিভাবে উৎসবকে ফিরে নিয়ে আসলে? তখন দুর্গা বলতে থাকে, শোন, এসব কেসটা না সলভ করা আমার পক্ষে কোনো ব্যাপারই না। কেসটা করলে যেমন মেরে মধ্যপ্রদেশ পাঠিয়ে দিতে পারি, তেমনি কেসটা সলভ করতে দুর্গা একদম ওস্তাদ, বুঝতে পেরেছিস? যা শুনে বৈদেহী মুখার্জি অবাক হয়ে যায়।
তো প্রিয় ভিউয়ার্স, তাহলে উৎসব মুখার্জি তো ফিরে এসেছে, দুর্গা কথা রেখেছে, তাহলে কি বৈদেহী আর মেহেন্দি এবার ষড়যন্ত্রে মেতে উঠবে দিব্যা সেনের সাথে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।